একটা রাষ্ট্র অরাজকতা বিরাজ করছে, সেখানে একটা রাজনৈতিক শূন্যতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। একটি দল ফ্যাসিবাদী হয়েছে, তার মানে অন্য রাজনৈতিক দল তো ফ্যাসিবাদীর বিরুদ্ধে লড়াই করছে। আপনি সমস্ত রাজনীতিতে যদি অনীহা দেখান বা রাজনীতির প্রতি বিতৃষ্ণা যদি আপনি দেখান, তো সেটা কি হবে? সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ তো রাজনৈতিক সচেতন এবং রাজনীতি কিন্তু সোচ্চার। আরেকটা ভালো দিক বাংলাদেশের মানুষের আছে, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ কিন্তু এক্সট্রিমতা পছন্দ করে না। যদি করতেন তাহলে 5 তারিখের পর ওবায়দুল কাদেরের আশঙ্কা কিন্তু সত্য প্রমাণিত হয়নি। তিনি বলেছেন লাখ লাখ লোক মারা যেত, যায়নি। মানুষ কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেছেন। হ্যাঁ, কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। পৃথিবীর ইতিহাসে আমি মানে দায়িত্ব নিয়ে বলতে পারি, এই ধরনের সরকার যে প্রক্রিয়ায় পতন হয়েছে ফ্যাসিবাদের, তা অন্য জায়গায় হলে অন্য কিছু হতো, কিন্তু বাংলাদেশে সেই পরিমাণ ক্ষতি হয়নি। হয়নি মানে বাংলাদেশের মানুষ এক্সট্রিমতা পছন্দ করে না। কিন্তু আপনি দেখেন সেই পতিত শক্তি আবার যেভাবে ফিরে আসতে চাইছে, যেভাবে মানে যেটাকে বলা হয় উস্কে দিচ্ছে, আবার ধরেন
শাসাচ্ছে অনেকটাই।
শাসাচ্ছে, তো তার বিরুদ্ধে এই যে ছাত্র জনতা, এই যে রাজনৈতিক দল, হাজার মানুষের জীবনের বিনিময়ে যে সম্ভাবনা তৈরি হয়েছে, তাতে যদি যারাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, আন্দোলনে থেকেছে, তাদের জীবন যদি ঝুঁকিপূর্ণ হয়, তো সেক্ষেত্রে তো কিছু মানুষ প্রতিবাদ চাইবে, গুঁড়িয়ে দিতে চাইবে, তারই অংশ।
অবশ্যই অবশ্যই
এবং সেই তুলনায় আমি মনে করি যেটা এখনো পর্যন্ত নিয়ন্ত্রণের মধ্যে আছে। আমরা যদি জাতীয় ঐক্যটা তৈরি করতে পারি তাহলে সম্ভব হলে। একটা বিষয় আমি বলবো, ডেভিড হান্টের কথা আপনি বলছিলেন, এখানে কিন্তু আমার একটা প্রস্তাবনা আছে, এটা যেন ঢালাও না হয়। বাংলাদেশে এর আগে যতগুলি এই ক্লিন হার্ট বলেন, এই টাইপের অপারেশন হয়েছে, অনেক নিরীহ মানুষ, সাধারণ মানুষ প্রতিহিংসার শিকার হয়েছে, অনেক মামলাও হয়েছে এই 5 তারিখের পর, যারা সম্পৃক্ততা নয়, ব্যক্তিগত মানে আক্রোশের কারণে সে আসামি হয়ে গিয়েছে।
বিভিন্ন অপারেশন হয়েছে, আক্রোশ থেকে হয়েছে।
অতএব এটাও পর্যাপ্ত তথ্যপত্র সংগ্রহ করে যাচাই বাছাই করে প্রকৃত দুষ্কৃতিকারীদের তালিকা করেই যেন গ্রেপ্তার অভিযানটা চলে, এটাও যেন কোনো রাজনৈতিক বিবেচনা না পায় এবং এটাও যেন প্রকৃতভাবে যে এখন রাষ্ট্রের জাতীয় নিরাপত্তা, সামাজিক নিরাপত্তার জন্য হুমকি, এবং যিনি রাষ্ট্রে বিশৃঙ্খলা তৈরি করছেন, ব্যক্তিগতভাবে মানে প্রভাব খাটিয়ে সুবিধা লুটছেন, তাদের বিরুদ্ধে যেন হয়।
প্রধান উপদেষ্টা বলেছেন তিনি কঠোর হাতে আসলে কঠোর হতে বাধ্য হবেন, এমন কিন্তু আমরা বিবৃতি দেখেছি। এ পর্যায়ে পর্যন্ত বাংলাদেশে নিতে চাই ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন। হলেও বিভিন্ন যারা সমন্বয়ক ছিলেন কিংবা যারা সম্মুখ শ্রেণীতে একদম ছিলেন এই আন্দোলনের সময়, তাদের বিভিন্ন ফেসবুক স্ট্যাটাসে কিন্তু আমরা দেখছি এই মব কালচারটাকে হয়তোবা উস্কে দেওয়ার মতো। গতকালকের কথাই যদি বলি, গাজীপুরের কথা যদি বলি, গাজীপুরে যখন 10:30 11টা থেকে শুরু হলো হামলা এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা, তারপর কিন্তু আমরা ভোর রাতে দেখেছি দুজন সমন্বয়ককে সেখানে যেতে, এবং তাদের ভাষাতেও কিন্তু কিছুটা এরকম মব কালচার বা কিছুটা উস্কে দেওয়ার মতোই শব্দ ছিল। সেক্ষেত্রে আসলে জানতে চাই, দেশ জুড়ে এই হামলা ভাঙচুর তারা উস্কে দিচ্ছে না আমরা উস্কে দিচ্ছি? উস্কে দিচ্ছেটাকে, উস্কানি তো আসছে কোনো না কোনো জায়গা থেকে।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে দেখেন, উস্কানির ব্যাপারটা প্রধানত আসে হলো অভ্যুত্থানের যে পরাজিত শক্তি তাদের দিক থেকে, এবং সেটা আমি আগেই বলেছি। এখন যে কোনো অভ্যুত্থানের যারা অগ্রগামী বাহিনী, যারা তরুণ সমাজ, তাদের মধ্যে এক ধরনের স্বতঃস্ফূর্ত ক্ষোভ বিক্ষোভ থাকাই স্বাভাবিক। আমরা যারা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি আমাদের মধ্যেও আছে। কিন্তু একটা আন্দোলনের অগ্রগামী বাহিনীর যেমন ক্ষোভ বিক্ষোভ থাকবে, আবার একই সঙ্গে তার মধ্যে থাকতে হবে দায়িত্ববোধ, ডিসিপ্লিন। এবং শুধুমাত্র ক্ষোভ থাকবে, ডিসিপ্লিন থাকবে না, তাহলে কিন্তু এটা কোনো কনস্ট্রাকটিভ জায়গায় যাবে না। যেমন ধরেন, আমি আমাদের এই তরুণ বন্ধুদের গৌরবজনক আরেকটি অধ্যায়ের কথা স্মরণ করতে চাই। সেটা হলো আমাদের দেশে নিরাপদ সড়ক আন্দোলনের সময় কথা ধরেন। এই নিরাপদ সড়ক আন্দোলনের সময় এই তরুণরা কোনো ড্রাইভারকে বা কোনো গাড়ির মালিককে কোনো চড় থাপ্পড় দেয়নি। তারা দেখিয়ে দিয়েছে যে পুলিশের ভাষায় কথা না বলে কিভাবে স্বেচ্ছাসেবকের ভাষায় কথা বলতে হয়, এবং বাংলাদেশটা 2 দিনের জন্য কিন্তু মেরামত হয়ে গিয়েছিল। আমি সেই দায়িত্বশীলতা এখন দেখতে চাই। তখন কিন্তু ফ্যাসিবাদ বসেছিল ক্ষমতা, এবং তারা কিন্তু চোখ রাঙিয়েছে, কিচ্ছু করতে পারে নাই। আজকেও হয়তো আমাদের দেশ বিরোধী শক্তি, বাংলাদেশ বিরোধী শক্তি নানা দিক থেকে উস্কানি দিচ্ছে, চোখ রাঙাচ্ছে, কিন্তু সেই চোখ রাঙানিকে ভয় পেলে চলবে না। সেটার জবাব দিতে হবে তার চেয়েও শতগুণ বেশি দেশপ্রেম এবং দায়িত্বশীলতার মধ্য দিয়ে। আজকে আমাদের দেশপ্রেমটা কোথায়? আজকে আমাদের দেশে যে ক্রাইসিস, সেই ক্রাইসিসটা তো হলো দেশপ্রেমের ক্রাইসিস। আমি তো বাংলাদেশপন্থী লোক খুঁজে পাচ্ছি না, কারণ যে দেশটাকে নিজের মা মনে করে ভালোবাসবে। কারণ আমরা আজকে যে আমাদের হেরিটেজগুলো যেগুলোকে ধ্বংস করছি, এগুলো ধ্বংস করার মধ্য দিয়ে যেটা পরাজিত স্বৈরাচার করতে চেয়েছে, অর্থাৎ মুক্তিযুদ্ধকে দলীয়করণ করতে চেয়েছে, আমরা সেখান থেকে উদ্ধার করে মুক্তিযুদ্ধকে গোটা বাংলাদেশের করতে চেয়েছিলাম। তার জন্যই তো অভ্যুত্থান, তার জন্যই তো মাথায় এই জাতীয় পতাকা, তার জন্যই তো আমাদের 7 জন বীরশ্রেষ্ঠ। সুতরাং মুক্তিযুদ্ধের যে অঙ্গীকার, সে অঙ্গীকার যদি কোনোভাবেই আঘাতপ্রাপ্ত হয়, সে দায় তো আমার ঘাড়েও এসে পড়ে। তো সে কারণে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে যে বিজয়, সেই বিজয়কে সংহত করতে গেলে লাগবে হলো দায়িত্বশীলতা এবং দেশপ্রেম, এবং সেটা প্রমাণ হবে যার যার শ্রেণী ও পেশায় কাজের মধ্য দিয়ে, দেশের প্রতি আত্মত্যাগের মধ্য দিয়ে। আমরা তো সেই আত্মত্যাগের সংস্কৃতিটা দেখতে চাই। আমরা কি দেখছি? ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে। আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের সময় আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আঘাত করেছি, ঢিল ছুঁড়ে মেরেছি, পুলিশের গাড়ি ভেঙে দিয়েছি। আবার একই সঙ্গে কখন শান্ত হতে হবে সেটাও আমরা বুঝেছি।
আমরা তো কখনো জনগণের সম্পত্তি ধ্বংস করতে চাই নাই, আমরা তো কখনো প্রতিশোধের লেলিহান শিখা জ্বালিয়ে দেই নাই, দিনের পর দিন আমরা কোনো দাঙ্গা হাঙ্গামা চলতে দেই নাই, কারণ আমরা এই দেশটাকে ভালোবাসি, এই দেশটা আমার এবং এই দেশটাকে রক্ষা করতে হবে। আমাদের দেশটাকে তুলে যদি বহির্বিশ্ব আঙ্গুল তুলে দেখায়, এই দেখো এটা হলো মবের মূল্য, তাহলে কি আমাদের ইজ্জত থাকে? সুতরাং আমাদের ইজ্জত, যে ইজ্জত নষ্ট করে দিয়েছিল স্বৈরাচার ফ্যাসিবাদ, সে আমাদের দেশটাকে যে বেগানা করে দিয়েছিল, সেই দেশের আবরুকে ফেরত আনার দায়িত্ব এখন আমাদের। এবং সেই জন্য আমি মনে করি রাজনৈতিক দলগুলো যারা আছেন তারা কেউ এটাকে গ্রহণ করছে না, কেউ এটাকে বলছে না যে এটা অ্যাকসেপ্টেবল।
অবশ্যই
সুতরাং পলিটিক্যাল পার্টিসগুলো সবাই বলছে যে এই নৈরাজ্য, এই অরাজকতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এখনই বন্ধ হওয়া দরকার এবং এখনই দেশটা একটা নির্বাচনের দিকে যাওয়া দরকার এবং সমস্ত পলিটিক্যাল পার্টিকে নিয়ে অন্তর্বর্তী সরকারের দ্রুতই বসা দরকার।
অবশ্যই অবশ্যই। শেখ রবিউল আলম, আসলে পলিটিক্যাল পার্টির কথা যখন চলে আসে তখন বিএনপির কথা কিন্তু এই আন্দোলন পরবর্তী সময়ে আসেই, এবং তাদের সাথেও কিন্তু আমরা দেখছি তরুণ নেতৃত্ব যারা দিতে চাচ্ছেন, যারা নতুন দল করতে চাচ্ছেন কিংবা তরুণ নেতৃত্ব যারা এখন দিচ্ছেন কিংবা এই অভ্যুত্থানের পেছনে যারা ছিলেন, বারংবার কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছে, বারংবার হয়তোবা একই জিনিস আমরা চাইছি কিন্তু ভিন্নভাবে আমরা বলছি। তারপরও আমরা বিএনপিকে দেখছি সংযমের কথা বারংবারই চলে আসে। বিএনপির নেত্রীর মতো কিন্তু আসলে বেগম খালেদা জিয়ার মতো কিন্তু আমরা দেখছি বিএনপিকেও প্রচন্ড সংযম দেখিয়ে এখনো আজও কিন্তু রুহুল কবির রিজভী বলেছেন যে সংযমের কথা বলেছেন, এবং ছাত্রদের কিন্তু এখনো শান্ত থাকার মতনই কিন্তু তারা কথা বলছেন। আবার একই ধাঁচে তারা কিন্তু সরকার নিয়েও বলছেন যে সরকারকে ক্রিটিসিজম করা হলেও সরকারের সাথেই আছেন তারা। এত সংযম দেখানোর পরও আসলে বিএনপির পক্ষ থেকে কি আসলে কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব না এই হামলা ভাঙচুর থেকে আসলে প্রতিহত করার জন্য? এই যে তরুণ যারা আছে, তরুণ প্রজন্ম, তাদেরকে আসলে বোঝানো কি সম্ভব না, বা এই ধরনের উদ্যোগ কি আপনাদের পক্ষ থেকে আসতে পারে না?
না, একটা বড় রাজনৈতিক, বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি। তো বিএনপি তো নিশ্চয়ই সরকারের সফলতা যেমন চাইছে, সহযোগিতা করছে সরকারকে, সরকারের রাষ্ট্র ব্যবস্থাপনায় সরকার আছে, তো সেই সরকারের যে ত্রুটিগুলি আছে আমরা বলছি তুমি এই জায়গাগুলিতে গুরুত্ব দাও। এবং আমরা কিন্তু দেখবেন যে বিবৃতিতে বলেছি কালকেও এবং আজকেও আমাদের বিভিন্ন জায়গায় আমরা বলেছি যে বিএনপি, আমরা বলতে চাচ্ছি যে পরিস্থিতিকে দ্রুত নিয়ন্ত্রণে আনতে হবে এবং এই ক্ষেত্রে কাজ করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কারণ কখনোই কোনো গোষ্ঠীগত বা মব জাতীয় হস্তক্ষেপ সুখকর হয় না, কারণ তারা সেই দায়িত্বের মধ্যে থাকে না, তারা পেশাদারি না। হ্যাঁ, এভাবে উপযোজক হয়েও কোনো জায়গায় নিয়ন্ত্রণ করতে গেলেও সেখানে বিচ্ছিন্ন ঘটনা ঘটে যায়, যার ফলে এটা বিএনপি সমর্থন করে না। আর চেয়েছে আইনি প্রক্রিয়া।
ধরেন ফ্যাসিবাদের অবসান হয়েছে, যারা ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত করেছে, গণহত্যা করেছে, অর্থ সম্পদ লুট করেছে, পাচার করেছে, গুম করেছে, খুন করেছে, গণতন্ত্র হত্যা করেছে, অনির্বাচিতভাবে ক্ষমতায় থেকেছে, তাদের আইনি প্রক্রিয়া বিচার হতে হবে এবং বিচার শেষ করার পর তাদের রাজনীতি থাকবে কি থাকবে না বিচারের উপর নির্ভর করবে। ফার্স্ট তাদেরকে ট্রায়াল ফেস করতে হবে। আর এখন এই পরিস্থিতিতে আমরা কি বলেছি, সরকারকে আমরা পরামর্শ দিয়েছি, সরকারের ল্যাকিংসগুলি তুলে ধরেছি এবং ছাত্র জনতাদেরকে বলছি তোমরা সংযম, সংহতি এবং পরিমিতি বোধ পরিদর্শন করো, সেটা না হলে জাতির বড় ক্ষতি হয়ে যাবে। দেখেন, পরিস্থিতির যদি আপনি উন্নত চান তাহলে বিএনপি যে জায়গা থেকে কাজটা করছে একটা দায়িত্বশীল রাজনৈতিক দলের, সেটাই সঠিক। কারণ আমাদেরকে আর্থসামাজিক পরিস্থিতি বিবেচনা করতে হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনা করতে হচ্ছে, আবার ফ্যাসিবাদী একটা আতঙ্ক, একটা ধরেন যেটাকে বলা হয় রিভেঞ্জ বড় আকারে নেওয়ার তাদের যে ফ্যাসিবাদী গোষ্ঠীর যে ইচ্ছা প্রচেষ্টা, সেটাকেও ফেস করতে হচ্ছে। আবার রিজনাল ইন্টারন্যাশনাল পলিটিক্সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যায়, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতান্ত্রিক বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠা করবার ক্ষেত্রে কিন্তু দায়িত্বশীল জায়গায় থেকে বিএনপিকে পলিসি মেক করতে হচ্ছে এবং দায়িত্ব পালন করতে হচ্ছে। মনে রাখা দরকার যে আসলে নির্বাচিত সরকার ছাড়া আপনি এই ধরনের পরিস্থিতি নিয়ন্ত্রণ পরিপূর্ণভাবে করতে পারবেন না, কারণ নির্বাচিত সরকার হচ্ছে জনগণ কর্তৃক নির্বাচিত, হয়তো জনগণের কাছে দায়বদ্ধ থাকে। আবার ধরেন তার একটা আছে, সেটা হলো জবাবদিহিতা থাকে, জনসম্পৃক্ততা থাকে। এই তিনটি জিনিস ছাড়া আপনি শুধুমাত্র প্রশাসনের কেন্দ্রবিন্দু থেকে যদি ম্যানেজ করা যেত তাহলে তো আপনার পাকিস্তানিরা পারত, তাই না? আপনি নির্দয় হয়ে কঠোর হয়ে যদি পারতেন, পাকিস্তানিরা পারত, পারেনি, ব্রিটিশরা পারত, পারেনি এক পর্যায়ে। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে জনসম্পৃক্ত সরকার, যে হচ্ছে জনগণের দোরগোড়ায় থাকে, সেই কেবলমাত্র জন অসন্তোষ বা জনক্ষোভকে নিয়ন্ত্রণও করতে পারে, আবার জনকল্যাণও নিশ্চিত করতে পারে। এই দুটির যদি আপনি ভারসাম্য না করেন, শুধুমাত্র বিজ্ঞ অভিজ্ঞ ব্যক্তি দিয়ে হয়তো গবেষণা করা যায়, কিন্তু রাষ্ট্র ব্যবস্থাপনা করা যায় না।
অবশ্যই এই হামলা ভাঙচুর বন্ধ করার জন্য, কারণ কেউই কিন্তু সংঘাত চায় না। আপনি বিরতির আগে বলছিলেন কিন্তু আমরা সংঘাত চাই না এমন একটা জাতি, আমরা কিন্তু খুব শান্ত শান্তিপ্রিয় একটা জাতি হিসেবেই, কিন্তু তারপরেও কিন্তু বারংবার এই হামলা ভাঙচুর দেখছি। জাতীয় ঐক্যটি কি আমরা করতে পারছি না?
না, জাতীয় ঐক্য আমার মনে হয় যে জাতীয় ঐক্য এখনো প্রশ্নবিদ্ধ হয়নি, তবে যতটা অটুট হওয়া থাকা দরকার ছিল সেটা হয়নি। আবার এটা হওয়াও সম্ভব না, কারণ ভিন্ন মত তো আছে। জাতীয় স্বার্থে জাতীয় ঐক্য থাকা দরকার, সব বিষয়ে জাতীয় ঐক্য হতে হবে এমন কোনো কথা নেই। কারণ হচ্ছে যে আপনার চিন্তা একরকম, আপনার রাষ্ট্র ব্যবস্থাপনার চিন্তা আরেক, রাষ্ট্রীয় দর্শন একরকম, আমার রাষ্ট্র দর্শন একরকম, এবং জনগণের জন্য আমার কমিটমেন্ট একরকম, আপনার কমিটমেন্ট একরকম, সেখানে ভিন্নতা থাকুক, কিন্তু জাতীয় বৃহত্তর স্বার্থ ক্ষতিগ্রস্ত যাতে না হয় সে ব্যাপারে সজাগ থাকতে হবে, সচেষ্ট থাকতে হবে। আমার ধারণা হচ্ছে এই পরিমিতি বোধের জায়গাটা আমরা মনে হয় একটু গুলিয়ে ফেলেছি, আমরা এলোমেলো করে ফেলছি। এবং আমার ধারণা যে স্যাক্রিফাইসের মাধ্যমে আমরা একটা সমূহ সম্ভাবনা বাস্তবায়ন হচ্ছে নতুন বাংলাদেশ বিনির্মাণের, সেটা ঝুঁকিতে চলে যাচ্ছে আমি তা বলবো না, কিন্তু এরকম ক্রমাগতভাবে থাকলে চলে যাবে, চলে যাবে না।
প্রশ্নবিদ্ধ হচ্ছে।
প্রশ্নবিদ্ধ তো আছে, হচ্ছে, এই হওয়াটাই ক্রমাগত থাকলে হয়তো ঝুঁকিতেও চলে যাবে। একটা সরকার, আমি আবারও বলছি, সব শ্রেণী পেশার মানুষের সরকার এটা, কিন্তু সরকার কেন যেন বোঝে না যে তারও কিছু সীমাবদ্ধতা রয়েছে এবং তারও ক্ষমতায় থেকে কিছু দায়িত্ব রয়েছে এবং সেই দায়িত্বগুলির মধ্যে আবার কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে যেটা সে করতে বাধ্য অথবা জাতি তার কাছে প্রত্যাশা করেই। এই জায়গাটা আপনি দেখবেন ছোটোখাটো দাবির ব্যাপারে আন্দোলন হলে সরকার তাড়াতাড়ি গিয়ে সেটা মিট আপ করছে, কিন্তু আমাদের আর্থসামাজিক অবস্থা যদি যান, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি যান, আমরা একটা গ্রহণযোগ্য